ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আছিম পাটুলি ইউনিয়নে খামখেয়ালি বাজারে প্রীতি ভলিবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তারুণ্যের ফুলবাড়ীয়ার আয়োজনে আছিম পাটুলি বালিকা দাখিল মাদ্রাসা মাঠে এ খেলায় অংশগ্রহণ করে স্থানীয় বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। নির্ধারিত সময়ের খেলায় বিবাহিত একাদশকে পরাজিত করে বিজয়ী হওয়ায় গৌরব অর্জন করে অবিবাহিত একাদশ। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারুণ্যের ফুলবাড়ীয়ার উপদেষ্টা, জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ীয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, তরুণদের নিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। এজন্য প্রথমে সততা, নৈতিকতা ও আদর্শিকভাবে নিজেদের প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, খেলাধুলা মানুষের মাঝে ভেদাভেদ দূর করে ঐক্যবদ্ধ হতে সহযোগিতা করে।
এই তারুণ্যের উৎসব যে কর্মসূচি, সেই কর্মসূচি হিসেবে এটাকে আমি মনে করি গণ্য করা উচিত এবং তারুণ্যের উৎসবকে আরো মুখরিত করা দরকার। এর মাধ্যমে যে মেসেজ, প্রধান উপদেষ্টার যে স্লোগান যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, আমি মনে করি এই খেলার মাঠ থেকে যে মেসেজটুকু পাওয়া যায় তার মাধ্যমেই আমরা দেশ গঠনে দুই দল মিলেই আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করবো নাকি ইনশাআল্লাহ।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য আব্দুর রউফ রব্বানী, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, তারুণ্যের ফুলবাড়িয়ার সাধারণ সম্পাদক SM Abu Saeed, Achim union শাখার সভাপতি সিরাজ আল মাহমুদ তারেক প্রমুখ। পরে বিজয়ী দল বিবাহিত একাদশকে একটি খাসি প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দলকেও পুরস্কার স্বরূপ একটি ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দরা।